নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো লেবু গাছের ডাল শুকিয়ে যাওয়া বা ডাইব্যাক। এই অবস্থায় যাদের গাছে গুটি আছে অথচ পাতা খুবই কম বা নেই বললেই চলে, যে সমস্ত গাছে বিশেষ করে পাতা একদমই ঝরে গেছে সেই সমস্ত গাছে ডাইব্যাকটা বেশি দেখা দিচ্ছে। তো এই ডাইব্যাক বা গাছের ডাল শুকিয়ে যাওয়া প্রকৃতিগতভাবে হোক বা গোড়ার দিক থেকে হোক, তো আপনারা এই ডাইব্যাকের হাত থেকে লেবু গাছকে কীভাবে রক্ষা করবেন তো সেই সম্পর্কেই আজকের বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই অবস্থায় কি কি গাছে দেবেন, কীভাবে জল মেনটেন করবেন সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই যেটা বলবো, এই যে ডাইব্যাক কোন সময় বেশি হয়? ডাইব্যাক হয় যখন গাছে কম পাতা থাকে এবং গুটি থাকে বা ফুল থাকে। গাছে পাতার সংখ্যা কম হলে ন্যাচারালি এটা ডাল শুকিয়ে যাওয়া ব্যাপারটা দেখা যায়। তো এটা যদি জল ঠিকঠাকভাবে মেনটেন না করেন বা ঠিকঠাকভাবে ফাঙ্গিসাইড না দেন, এই ডাইব্যাক কিন্তু বাড়বে এবং গাছ মারা যেতে পারে। তো পাশাপাশি আমার দুটো গাছ আছে, একটা ইন্ডিয়ান মৌসম্বির গাছ, খুব বড় গাছ, আর একটা ভিয়েতনাম মাল্টার গাছ। এতে অলরেডি অনেকগুলো ফল ছিল, বর্ষার জলে অনেক কিছু অনেক ঝরে গেছে, চারটে আছে আর কিছু গুটি আছে দেখতে পাচ্ছেন। আর গাছে পাতা নেই বললেই চলে। তো এই কন্ডিশনে বেশিরভাগ ডাইব্যাক দেখা দেয়। দেখুন, ভালো ভালো ব্রাঞ্চগুলো কিন্তু কেটে দিতে হয়েছে। তো আমি একটু দেখাই আপনাদেরকে, এরকম সুন্দর সুন্দর ব্রাঞ্চগুলো কেটে বাদ দিতে হয়েছে যাতে ডাল শুকিয়ে যাওয়ার কারণে। তো যেটা বলছিলাম বন্ধুরা, ন্যাচারাল যে কারণটা, যেই কারণে ডাল শুকিয়ে যায় গাছের, তো ন্যাচারাল কারণ হলো এই সময় গাছে পাতা পাতার সংখ্যা খুবই কম, আর যেহেতু গাছে গুটি আছে, দেখুন গাছে গুটি আছে, তাই জলটা মেনটেন করতে হবে, জলটা দিতে হবে, কিন্তু জলটা এই সময় টব ভর্তি করে দেওয়া যাবে না, একদম সামান্য জল দিতে হবে। মানে যতটা জল মেনটেন করার প্রয়োজন তার থেকেও কম দিতে হবে। যাদের কাছে বিশেষ করে ডাইব্যাকটা দেখা যাচ্ছে, কেননা এই সময় পাতা নেই আর খুব কম সংখ্যক পাতা আছে, তো যার কারণে গাছ মাটি থেকে শোষণ করা অতিরিক্ত জল পাতার মাধ্যমে বাষ্প আকারে ছাড়তে পারছে না, যার কারণে এই ডাইব্যাকগুলো দেখা দিচ্ছে, ডাল শুকিয়ে যাওয়ার ব্যাপারগুলো দেখা দিচ্ছে। তো ডাইব্যাক বিভিন্ন রকমের হয়, গোড়ার দিক থেকেও হয়, হ্যাঁ, আর প্রকৃতিগতভাবেও হয়, বা এই যে নর্মাল কারণটা বললাম, যে কারণে গাছের পাতা কম থাকলে। আর আমরা জানি যে গাছে পাতা ঝরে যায়, একদম ন্যাড়া হয়ে যায় গাছ, সেই গাছে জল দেওয়া সেইভাবে দেওয়া চলে না, তো শুধু জাস্ট একটু ময়েশ্চারটা মেনটেন করতে হয়। তো যেটা বলছিলাম, ডাইব্যাক ডাইব্যাক গোড়ার দিক থেকে এলে যদি গাছে ফুল অবস্থায় আসে বা ফল অবস্থায় আসে, কিন্তু সেই ফুল বা ফলের আশা ছেড়ে দিতে হবে। তো কি করতে হবে, ব্লাইটক্স ফাঙ্গিসাইড প্রতি এক লিটার জলে দু গ্রাম গুলে গাছের গোড়ায় ঢালতে হবে। তাহলে কি হবে, গাছের যে গোড়ায় যে ডালের মধ্যে যে ফাঙ্গাস প্রবেশ করেছে সেই ফাঙ্গাসটা কিন্তু ধীরে ধীরে নির্মূল হবে। ফুল বা গুটি থাকা অবস্থায় এই ডাইব্যাক বেশি দেখা দেয়। ফুল বা ফল থাকা অবস্থায় যদি দেখা যায় তাহলে কিন্তু ব্লাইটক্স সেভাবে দেওয়া চলে না। যদি গোড়ার দিক থেকে ডাইব্যাক দেখা দেয় তাহলে ব্লাইটক্স দেবেন, ফুল বা ফলের আশা ছেড়ে দেবেন, তাহলে গাছটাকে বাঁচানো যাবে। কিন্তু যদি এরকম ছোটোখাটো ডাল শুকিয়ে যাওয়ার ব্যাপার হয় তাহলে সেগুলোকে কেটে দিতে হবে, যেমন এই যে আমি কেটে দিয়েছি। আর এই সব জায়গাগুলো কী করতে হবে, যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড লাগাতে হবে। কোনোভাবেই কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড লাগানো যাবে না। আর ফুল আসতে শুরু করলে ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা বন্ধ করে দিতে হবে। তো ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা কতদিন পর্যন্ত দেবেন? গাছে যখনই দুটো একটা করে ফুলের দেখা পাবেন তখনই ব্লাইটক্সটা বন্ধ করে দিতে হবে। এবং এই যে ফলগুলো দেখছেন, এই বড় বড় সাইজের ফলগুলো, এরকম বা মার্বেলের থেকে একটু বড় সাইজ হলে, ফলের মোটা মোটা হলে তখন আবার ব্লাইটক্স দিতে পারেন। আর বন্ধুরা, এই ডাল শুকিয়ে যাওয়ার ব্যাপারটা দেখা দিলে সঙ্গে সঙ্গে কিন্তু কাটার দিয়ে কেটে ফেলতে হবে, মানে দেরি করা, একদম দেরি করা চলবে না। তো দেখতে পাচ্ছেন এই সরু ডালটা শুকিয়ে গেছে। আর যখন কাটার দিয়ে কাট দেবেন একটু সাইড হেলিয়ে কাট দিতে হবে, মানে শার্প কাট দিতে হবে। আর কাটারটা ডিসইনফেকশন করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি কারো কাছে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে তাহলে খুবই ভালো, আর না থাকলে একটা অতি অবশ্যই রাখবেন। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আপনাদের কাটার বা যে কাটার যন্ত্রগুলো সেটা একটু ডিসইনফেকশন করে নেবেন, তারপর আর এই শুকনো ডালগুলো কেটে ফেলবেন। বেশি লেট করবেন না, যখনই দেখবেন এরকম তাড়াতাড়ি কেটে ফেলবেন। আর সেই জায়গায় যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড লাগাবেন, সিস্টেমিক ফাঙ্গিসাইড লাগানো চলবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।